আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে ছেলে মেয়ে দুজনকেই নিয়ে আসছি কিছু শাক নেওয়ার জন্য। আপনি তো জানেনই আমার মেয়ে শাক খুব ভালোবাসে। আর আরেকদিন যে লাউটা নিয়েছিলাম, লাউটা খেতে অনেক ভালো হয়েছিল। আমার ছেলে আবার খাবে, সেজন্য আশা দেখি গাছে লাউ আছে কিনা।
কি সুন্দর পাথর,
তাহলে চলুন আমাদের সাথেই চলেন,
এত সুন্দর পাথর আমার জন্য খুব জ্বালা, এত সুন্দর পাথর।
তাই না রাফিয়া? এই দেখুন আমার বড় আসছে পিছু পিছু,
টুকি
এই যে আমার ছেলেও আসছে। অনেকদিন পর আমার ছেলে আমার সাথে আজকে আসছে। তাহলে দেখা যাক আমরা কি কি করি। ভয় পাচ্ছ কে? আসো আসো। আমার খেপাচ্ছিল বুঝছেন গাইস, এখন আসতেই ভয় পারতেছে। এই পানিতে ফেলে দেবো। আসো। রাগ করছো কেন?
আপনাকে ফুল দিয়েছি, ফুলও নেবেন না।
আমি ফুল দিয়ে কি করব?
ফুল নিয়ে আগে ফুল নিয়ে সাজাবেন, গর্ভবতী।
আমি ঘর সাজাবো ফুল দিয়ে। আজকে সবজি টবজি কিছুই নেবো না, চলো আজকে একটু ঘুরে বেড়াই। চলো ছেলেকে নিয়ে যেহেতু আসছে, চলো আজকে একটু ঘুরে বেড়াই। এদিক দিয়ে ওইদিকে ওইদিকে ওঠো। চলো আজকে যেহেতু ছেলেকে নিয়ে আসছি, আজকে একটু বেড়াবো। আজকে সবজি নেবো না, অন্য একদিন সবজি নেবো।
বলেন এখন আমরা কোথায় যাচ্ছি, আগে দেখেন তারপর।
তুমি মুরগি ধরতে পারবা?
ওটা কি দান করলেন বাপ্পি?
পোলার চাল না, পোলার চালের ধান।
কাগজ দেখান,
আমরা অনেকদিন পর এখানে আসছি, তাই না? কি মজা।
দেখেন মনে হচ্ছে
যাই হোক গাইজ, আমার ছেলেকে নিয়ে আমি একটু বেড়াতে আসছি। তোর কেমন লাগতেছে এখানে এসে?
ভালো।
ভালো লাগতেছে? আর রাফিয়া তো ওইদিকে দোলনা খেলছে, এখানে এসে খুবই এনজয় করে। ওই যে রাফিয়া ওই জায়গাটায় দোলনা খেলছে।
জুম করেন।
যা আন্টির সাথে দেখা করে আসো। দেখো ভিতরে বসে আছে। এটা হয়তো তেঁতুল গাছ, এরকমই তো মনে হচ্ছে পাতাগুলা। আমার মেয়ে দোলনা খেলে চলে আসতেছে, আমাকে ডাকতেছে, মনে করছে আমি চলে যাব।
যাই হোক, অনেক সুন্দর জায়গায় আমার ছেলে মেয়েকে নিয়ে আসছি ঘোরার জন্য। এখানে আসছিলাম ভাবির সাথে দেখা করার জন্য, ভাবির সাথে অনেক গল্প করলাম, সে তো ক্যামেরায় আসলো না। যাই হোক, ওখানে আমার ছেলে মেয়ে খুব এনজয় করতেছে, দোলনা খেলতেছে, আনন্দ করতেছে। আমার বর কথা বলতেছে ভাইয়ের সাথে। যাই হোক, আমার ছেলের এখানে এসে মনটা ভালো হয়ে গেছে। সে সবসময় এই টাইমটা আরবি পড়তে যেত, আজকে সেখানে ছুটি, তাই ছেলেকে নিয়ে আসছিলাম ঘোরাফেরা করার জন্য। ছেলেকে নিয়ে এখানে আসার পর ছেলেটার মন আসলে অনেক ভালো হয়ে গেছে। যাক, ছেলে খুশি তো আমি খুশি। দেখুন ওরা খেলাধুলা করতেছে, ওরা অনেক এনজয় করতেছে। যাই হোক গাইস, আপনারা সবাই চেষ্টা করবেন ছেলে মেয়েকে সময় দেওয়ার, কারণ বাবা মাই হলো ছেলে মেয়ের সব থেকে বড় ভিটামিন। বাবা মা যদি সন্তানদেরকে সময় দেয়, সন্তানদের মনটা অনেক ভালো হয়ে যায়। শুধু তাই না, তারা একটা ভালোবাসা অনুভূতি এটা বাবা মার কাছ থেকে যতটুকু পায়, আমার মনে হয় যে অন্য কারো কাছ থেকে এতটুকু পায় না। তাই উচিত বাবা মাকে, প্রত্যেকটা বাবা মারই উচিত যে সন্তানদেরকে সময় দেওয়া। আপনাদেরকে একটা কথাই বলতে চাই গাইজ, আপনারা যত ব্যস্ত থাকুন না কেন, যত ঝামেলায় থাকুক না কেন, আপনারা যদি সন্তানদেরকে একটু সময় দেন, তারা যে কতটা খুশি হবে যা বলার বাহিরে। আর সন্তানদের সব থেকে বড় ভিটামিন আমি এটাই মনে করি যে বাবা মা। বাবা মা ছাড়া আত্মীয় স্বজন, নানু খালু সবাই আছে, কিন্তু বাবা মার মতন এরকম ভিটামিন, এটা একটা ভিটামিন বলতে গেলে, মানে মানসিক একটা আনন্দ। হুম, অনেকে দেখবেন যে কিছু কিছু সন্তানের বাবারা প্রবাসে থাকে, হ্যাঁ, তারা যে বাবার কাছ থেকে যে আদর, যে ভালোবাসা, সেটা তারা পায় না। তারা ভাবে যে বাবা হয়তো বাজার থেকে আসলো, হ্যাঁ, কিংবা কর্ম কর্ম করতে যাই হোক, অফিস থেকে আসার সময় হয়তো কিছু আমার জন্য খাবার নিয়ে আসবে, কিংবা কিছু চকলেট নিয়ে আসবে। এই যে একটা আনন্দ, একটা এনজয় যে বাচ্চাগুলো যে পায়, প্রবাসীর বাচ্চারা, মানে প্রবাসী যে বাবারা থাকে, সে বাচ্চাগুলো সে আনন্দগুলো পায় না, সে আনন্দগুলো থেকে বঞ্চিত হয়। তাদের মনের ভিতর খারাপ লাগে, হায় আমার বাবা যদি বাড়িতে থাকতো কিংবা দেশে থাকতো, হুম, আমরাও হয়তো এরকম এনজয় করতাম, আমার বাবাও হয়তো এভাবে আমাদের জন্য সবকিছু নিয়ে আসতো, তাই না? এটাই তারা মানে মনে মনে ফিল করে, তারা এটা থেকেই মানে বঞ্চিত হয়, কষ্ট পায়। হ্যাঁ, আর এই যে মনে করেন প্রবাসের যে বাবারা যায় সন্তানদের ভালোর জন্য যায়, কিন্তু সন্তানরা বাবার ভালোবাসা থেকে বঞ্চিত হয়। এর জন্যই বলতেছি বাবা এবং মা দুটাই প্রয়োজন সন্তানের জন্য। আর এর দুটাই হলো মনে করেন বাচ্চাদের ভিটামিন। এর জন্যই বলি, দেখুন আমরা এত বড় হয়ে গেছি, আমরা যদি বাবার বাড়িতে যাই, মাকে যদি এক নজর দেখতে না পাই আমরা অস্থির হয়ে যাই। আমরা এত বড় হয়েছি, আমাদের মা লাগে, আর ওরা ছোট ছোট বাচ্চা, তাহলে ওদের কি মা লাগে না? অবশ্যই লাগে। আমার মাঝে মাঝে মনে হয় যারা পথচারী শিশু, যারা এই যে কত জায়গায় দেখা যায় এতিম, কিংবা এদেরকে দেখলে আমার এত মায়া লাগে। তাদের ভিতরে যে গোপন যে কষ্টগুলা, যে কষ্টগুলো তারা প্রকাশ করতে পারে না, তারা বলতে পারে না, হ্যাঁ, তাদের যে মা বাবার যে ভালোবাসাটা পাচ্ছে না, বঞ্চিত হতেছে, তাদের ভিতরে যে কষ্টটা, এই কষ্টটা নিয়ে যে বেড়ে উঠতেছে, হ্যাঁ, এটা আমরা কয়জন উপলব্ধি করি। যাই হোক, আমরা যারা দেশে আছি, কাছে আছি, আমরা যত ব্যস্তই থাকি না কেন, যত টেনশনই থাকি না কেন, আমাদের টেনশনটা বাচ্চারা বুঝতে পারবে না। আমরা যত টেনশনই থাকি না কেন, সেটা তো বাচ্চারা বুঝবে না। আমাদের উচিত এর মাঝে কিছুটা সময় বের করে ছেলে মেয়েকে সময় দেওয়া। যাই হোক, আজ এই যে আজকে আমার শরীরটা অসুস্থ, তারপরে ছেলে বলছিল আম্মু আজকে আমার ছুটি, আমাকে কি কোথাও নিয়ে যাবেন না? এই যে আমি আজকে নিয়ে আসলাম, আমার ছেলে মেয়েকে নিয়ে একটু ঘোরাফেরা করলাম। আমার ছেলে মেয়ে অনেক খুশি হয়েছে। আমার ছেলে মেয়ের খুশি আমার খুশি। আমি অনেক চেষ্টা করি যেন আমার ছেলে মেয়ে অনেক খুশিতে থাকুক, অনেক ভালো থাকুক। হুম, আপনারা এরকম চেষ্টা করবেন আপনাদের ছেলে মেয়েদেরকে অনেকটা খুশি রাখার, আনন্দ রাখার। আর বকাবকি, সবসময় বকাবকি মারামারি করলে ছেলে মেয়ে যে ভালো হয় তা না। সবসময় ভালোবাসা, আদর কিংবা বোঝের মাধ্যমেও বাচ্চারা বোঝে। হ্যাঁ, সবাই ভালোবাসা বোঝে। আপনার বাচ্চাদেরকে আপনি ভালোবেসে একটা কথা বলে দেখুন, তারা বুঝবে। কিন্তু মেরে কিংবা না বকা দিয়ে সেটা কিন্তু হয় না, তাই না? যাই হোক, আমার ছেলে মেয়ে কি করছে চলুন দেখা যাক। অনেকটা সময় আপনাদের সাথে কথা বলছি, আহ চলুন। মাহিদ, রাফিয়া, আসো আসো। ওরা খেলাধুলা করতেছে, কিন্তু কি হয়েছে?
আমি দৌড়াইছি।
কেন তুমি জোরে জোরে ধাক্কা দিছো? ছোট না, ভয় পায় না ও।
দুইজন ওকে এক করতেছে নাকি?
চলো আজকে আমরা আরেক জায়গায় বেড়াতে যাই, আবার এখানে আসবো। হ্যাঁ, আর আমরা বাসাতে তোমার বাবাকে বলবো, তোমার বাবা অপেক্ষা করছে আমাদের জন্য, তোমার বাবাকে বলবো যেন একটা সুন্দর দোলনা বানিয়ে দেয়, ঠিক আছে? আর কান্না করবে না, হাসো হাসো।
আসো,
তুমি দোলনা খেলবা দেখেই তো তোমাদের দুজনকে এখানে নিয়ে আসলাম। হাসো।
এইভাবে মন খারাপ করলে কিন্তু আমি আর এখানে নিয়ে আসবো না। হুম, হাসো, এই তো হাসছো, চলো।
মনে হয় র্যাকেট খেলে, মনে হয় র্যাকেট খেলে।
হ্যাঁ, র্যাকেট খেলে তোমার ভাইয়ারা। যাই হোক গাইস, আপনাদের আর একটা জিনিস দেখাবো। পোলার যে চালটা খাই আমরা চিনি গুঁড়া, সে চালের যে ধানটা সেটা দেখাবো। দেখেন রাস্তার ওই পাশেই সে ধানটা, চলুন দেখাই। দেখুন সে ধানগুলো সারা খেতে সে ধানগুলো হয়তো বাতাসে এই ধানগুলো শুয়ে পড়ছে, কিন্তু দেখুন সমস্ত খেতে ধানে দেখুন কালো কালো। হুম, এগুলো চিনি গুঁড়া যে পোলার চালগুলো আছে সেই তা সেই ধানগুলো। যাই হোক, অনেকে হয়তো দেখেননি, অনেকে দেখেছেন। যারা দেখেননি তারা হয়তো ভাবছেন যে ধানগুলো এমন দেখতে, আসলে অনেক সুন্দর দেখতে। এখন কত সুন্দর দেখতে লাগছে, দেখছেন? আর এই দেখুন তার পাশে একটা বড়ই গাছ, অনেক বড়ই ধরছে, অনেক সুন্দর। যাই হোক, এই ধানগুলো যখন তোলা হয় তখন আপনাদের সাথে আবার শেয়ার করব। আমি আবার এখানে আসব। আমি ভাবিকে বলে গিয়েছি যে ভাবি যখন ধান ওঠায় তখন আমাকে বলবেন, আমি এসে দেখব। বললো যে ঠিক আছে। দেখুন কত সুন্দর ধানগুলো, দেখতে অনেক সুন্দর লাগতেছে, তাই না? হ্যাঁ, যারা দেখেননি হ্যাঁ তারা হয়তো আজকে দেখবেন, অবাক হয়ে যাবেন যে কত সুন্দর কালো কালো দানা, অনেক সুন্দর দেখতে লাগছে। রকেট কই? রকেট বিমান ওই যে একটা যাচ্ছে, ওইটা দেখে হই হল্লা করছে, ওরা এনজয় করছে, আনন্দ করছে। গাইস যাবা? ঠিক আছে, বড় হও, বড় হলে যেতে পারবা। কেন? হ্যাঁ, এই যে প্লট আকারে বিক্রি করতেছে। হুম, আগে যেরকম ধান খাচ্ছিল, অনেকদিন আগে যখন আমরা আসছিলাম, তাই না, এরকম ধান খাচ্ছিল। এখন হয়তো যে মাটি ভরাট করছে। চলো এই মাহিদ আসো,
কি সুন্দর পাখি গাছ।
অনেক সুন্দর পাখি, পাখি বাসায় যাচ্ছে। এই চলো আমরা বাসার দিকে যাই, সন্ধ্যা হয়ে আসছে, আজান পড়ছে। মাহিদ আসো। যাই হোক গাইজ, আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।